হ্যাঁ রে বেকা, রাজু কোথায় গেছে?
সে তো মাঠে গিয়েছে, এখন আসেনি।
কেন বাড়ি এসে রাজুর খোঁজ কিসের?
দরকার আছে আমার, সে যে কাজ করেছে না সে কথা বলার নাই গো। সে আসুক তারপর বলবো,
কেন গো তুমি অত রেগে গিয়েছো কিসের জন্য? রাজু কি বা করেছে?
আচ্ছা ভাই, ও কি বা করেছে তাই তুমি এত রেগে আছো?
সে আসুক তারপর বলবো আমি। এই তুই জমি বন্ধ টাকা নিলি কি করেছিস
এই
কি হলো গো, আমাকে
বল
তোমার কি হলো গো,
মারছো কেন? কি হলো গো,
বল।
মারছো কেন?
মারছো কেন আমাকে?
এই তুমি সুখ সুমন্দের ভাইকে মারছো কেন? আর ও কি অপরাধ করেছে তাই ওকে মারছো?
আচ্ছা ভাই, তোমার কি হয়েছে বলো তো? ও মাঠে থেকে বাড়ি এলো, তুমি সঙ্গে সঙ্গে মারতে লাগলে।
শুনবা আসো, এই আসো বলছি আমি। বস এই রো, বস এখানে বস। ডিপটিগুলোর ধারে চেম্বারে গোড়ায় দু বিঘে ভুঁই ছিল, তার মধ্যে এক বিঘে ভুঁই বন্ধক দিয়েছে, আবার পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে। সে পঞ্চাশ হাজার টাকা কি করলো আমাকে তো বলেনি।
রাজু, তোমার ভাই যে কথাটা বলছে ওটা কি সত্যি?
তোমার কি মনে হয়েছে আমি মিথ্যে কথা বলছে? তুমি আমাকে চেনো না?
আচ্ছা, তুমি যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভুঁই বন্ধক দিয়েছে, কই আমাকে তো বলোনি। আর টাকাটা তুমি কি করেছো?
আচ্ছা ভাই, তুমি সত্যি করে বলো তো টাকাটা তুমি কি করেছো? আমরা কিছু বলবো না, আর তোমার ভাইকে আমি বুঝিয়ে বলবো।
ভাবি আমি টাকাটা
তা বলো টাকাটা কি করেছো, ভয় নেই।
ভাবি আমি টাকাটা লটারি কেটে হেরে গেছি।
হ্যাঁ, তুমি লটারিও কাটো? ওই জন্যই বলি আমি। আর চার পাঁচ দিন আগে তোমার প্যান্টের পকেটে আমি লটারি পেয়েছিলাম।
বেশ তো ভয় নাই বলছিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়েছে, ভুঁইটা বন্ধক দিয়েছে, টাকাটা কি তুই দিবে? নাহলে আর কাজ কর, তোর বাবার বাড়ি থেকে লাগা।
মাথা মোটার মতন বেশি বকো না তো।
এ তুই বাড়ি থেকে বেরো, যে ভুঁইটা বন্ধক দিয়েছিস সেই ভুঁইটা ছাড়াবি তো বাইরে ঢুকবে।
ভাই, ওকে এবার কত ছেড়ে দাও।
ভাই তুমি আমার কলাটা ছেড়ে দাও।
ছাড়বো না গো।
হোর তেরি, বাড়ির জায়গা জমে তোমার একা ভাগ না, আমারও ভাগ আছে।
তা আমিও জানি তোর জমির ভাগ আছে, তাই বলি এই না জমি আলাদা হয়ে গেছে। তুই ভুঁই বন্ধক দি লটারি কেটে হেরে যাবি, আর সেটা আমার মানতে হবে?
লাই বাপ, তোরা তো বকছি কেন তোরা দুই ভাইয়ে?
আব্বার বলেন না, আপনার ছোট ছেলে ওই চেম্বার কাছে যে জমিটা নেই ওটা বন্ধক দিয়ে লটারি কেটে হেরে গিয়েছে।
লাই বাপ, বড় বৌমা কি বলছি?
এই জানোয়ার আবার কি বলবে যে লটারি কেটে হেরে যায়?
তুই তোকে আমি সঠিক শিক্ষা দিতে পারিনি রে। দেখ আমার বড় ছেলে কত ভালো, তুই একটা অমানুষ তৈরি হয়েছিস।
আব্বা, আমি আজকেই বাপের বাড়ি চলে যাব, আর এর সঙ্গে আমি আর ঘর সংসার করতে পারবো না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, এই জানোয়ার সাথে কেউ ঘর সংসার করতে পারে?
না বোন, ওসব কথা বলতে নেই। স্বামীর সংসার করতে গেলে ঝামেলা অশান্তি সবকিছুই হয়, আর মেয়েদেরকে সবকিছু সহ্য করে নিতে হয়।
দেখো রে বেকা, ঘর সংসার করতে গেলে এরকম একটু হয়। আর আমার ভাই তো আগে এরকম ছিল না।
না, আমার ছোট বৌমা যে কথা বলছে এই কথায় আমি একমত।
কি হয়েছে আব্বা?
আর মতো বলিস নি, তুই যেখানে খেলা খেলতে গেলি সেখানে যা, বড়দের মধ্যেখানে ঢুকতে নেই।
না আমি ওকে বাড়িতে রাখবো না। আব্বা
আব্বা,
আব্বা,
আব্বা তোমার কি হলো আব্বা?
আবার কি হয়েছে? ঘরে নিয়ে চলো।
আব্বাকে ধরো।
আব্বাকে চৌকিতে শুইয়ে দাও। আব্বা তোমার কি হইলো? আব্বা ওঠো। আব্বা,
আব্বা তোমার কি হয়েছে? আব্বা তুমি একবার চোখটা খোলো।
এরিয়া স্ট্রোক করে ডাক্তার ডেকে নিয়ে আয়গা।
ঠিক আছে মা, যাচ্ছি।
আব্বা তুমি ওঠো। আব্বা, আব্বা তুমি একটা বার ওঠো। আব্বা, আব্বা তুমি একবার চোখ খুলো গো আব্বা।
ভাই কাঁদিনি ভাই, আব্বা ঠিক সুস্থ হয়ে যাবে।
আব্বা তুমি চোখ খুলিছ? আল্লাহ জানটা বাঁচলো। আব্বা তোমার কি হয়েছিল?
বাপ আমাকে ওটা বাপ।
আব্বাকে ওইখানে বসিয়ে দাও ঠেস লাগিয়ে।
আব্বা আপনার কি হয়েছিল? সুস্থ থাকতে থাকতে হঠাৎ অসুস্থ পড়লেন?
আর মা তোমাকে কি বলবো, আমার দুই ছেলেকে কত আশা নিয়ে বড় করেছি, তা আমার দুটো ছেলে মানুষ হলো না। আমার ছোট ছেলে জমি বন্ধক দিয়ে লটারি খেলা খেলছে, আর বড় ছেলে শুনছি পাড়ার লোকের মুখে মদ খায়।
এই মদ খায়? এতদিন এই জানোয়ারের সাথে সংসার করেছি।
ওই জন্য আমি বাঁচতে চাইনি, আমি মরে গেলে ভালো হয়।
আব্বা আমি তোমাকে কথা দিলাম, আমি যে নেশা করি আমি সব ছেড়ে দেবো।
আব্বা আমিও তোমাকে কথা দিচ্ছি, লটারি কাটা তো দূরে থাক, লটারি কাটার দোকানের সামনে দিয়ে হাঁটবো না। আমি যে জমিটা বন্ধক দিয়েছি সেই জমিটা আমি নিজেই ছাড়াবো, তোমাকে কথা দিলাম।
এই কথাগুলো তোমাদের দুই ভাইয়ের মনে থাকে, না হলে এই কথাগুলো যদি মনে না থাকে আমরা দুই যাই তোমাদের সাথে সংসার করব না।
দেখ বাপ, বৌমা কথাটা ঠিকই বলছি, তোদের দুই ভাইয়ের জন্য বাঁচতে আর ইচ্ছা করছে না আমার।
আব্বা আমরা দুই ভাই আজ থেকে কথা দিচ্ছি, সংসারে ধ্যান দেবো।
ঠিক আছে বাপ, কথা যেন মনে থাকে। বৌমা আমার লাগে এক গ্লাস পানি আসে তো, আমার খুব চেষ্টা পেয়েছে।
ঠিক আছে আব্বা, আপনি বসেন, আমি এনে দিচ্ছি।
ঠিক আছে যাও।